আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে আপনাদের জন্য আমি একটা চমৎকার ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা ইউটিউবে এখন পর্যন্ত কেউ পাবলিশ করে নাই, সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাইবো। কম্বো একটা প্যাকেজ আপনাদের জন্য নিয়ে আসছি, যে প্যাকেজটা পারচেস করলে আপনি আপনার যে কাজগুলি করবেন, আপনি সারাদিন চাকরি করবেন, 2 ঘন্টা কাজ করবেন, সারাদিনের কাজ করতে পারবেন, সেই একটা প্রসেস নিয়ে আপনাদেরকে একটা কম্বো প্যাকেজ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যেটা রিক্রাফ, মেটামাস্টার এবং আমাদের এই দুইটা থাকলেই আমি যে প্রসেসগুলোর সাথে দিব এইগুলা দিয়েই আপনি কাজটা করতে পারবেন, অন্য কোনো কিছুর দরকার নেই। তে আসেন আমরা শুরু করি। তা প্রথমে হচ্ছে আমরা এখানে একটা এক্সটেনশন অ্যাড করব, যে এক্সটেনশনটা ইউটিউবে বা অনলাইনে কোথাও পাবেন না, কোথাও কিনতে পাবেন না, সেটা একমাত্র আমার কাছেই আছে। সেটা প্রথমে আমরা এখানে এক্সটেনশনটা অ্যাড করে নিব এবং এই রিক্রাফ থাকতে হবে, অবশ্যই রিক্রাফ নিতে হবে। আর এই রিক্রাফ অবশ্যই আমার কাছ থেকে ক্রয় করতে হবে। তাহলে এই কম্বো প্যাকেজটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং একটু সার্ভিস সাপোর্টটা আমি দেখাই দেবো কিভাবে আপনি তৈরি করবেন কমপ্লিট এই কাজটা। সেটার জন্য অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চোখের পলকে ডিজাইন তৈরি করতে পারবেন, সেগুলাকে কোথাও অ্যাডোবি ইলাস্ট্রেটরে নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু ডাউনলোড করবেন আর আপলোড করবেন, একবারে ডাইরেক্ট ইপিএস হবে। এটি কিভাবে করবেন এ টু জেড ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করবো। আসেন আমরা শেষ পর্যন্ত দেখি, তাহলে আশা করি আমরা সবাই পারবো, সবাই রেডি করতে পারবো। এই ধরনের আইকনগুলাই আমরা তৈরি করবো আজকে। এখানে যেভাবে আইকনগুলা বান্ডিল তৈরি আছে, এরকম বান্ডিলই আমরা তৈরি করব। তাহলে এই বান্ডিলগুলা কিভাবে তৈরি করবেন, এর জন্য অবশ্যই সময় দিতে হবে, তাই না? এর জন্য অবশ্যই সময় দিতে হবে। যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনি আর পারবেন না। তা আসেন আমরা আস্তে আস্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি আর কি কি নিবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনার কাজ হবে রকেটের গতিতে। এই যে বলি রকেট গতি, আজকে রকেট গতি হবে 100%। তা আসেন, আমি যে এক্সটেনশনটা আপনাদেরকে দিব, আমি ডাউনলোডে চলে আসছি, এই যে এইখানে আসলাম। আসার পরে প্রথমে আমরা যে আপনাদেরকে যে এক্সটেনশনটা দিব, এই এক্সটেনশনটা এখানে গুগল ক্রোমে আসবেন, আসার পরে এখানে ডায়াল করবেন। ডায়াল করলে এই লিঙ্ক থেকেই আমরা এই এক্সটেনশনটা ডাউনলোড করব। ধরেন এটাকে আমি এখান থেকে আপনাদের চোখের সামনে আমি ডাউনলোড থেকে শুরু করে কমপ্লিট সাজানো গোছানো সবকিছু দেখানোর চেষ্টা করবো। দেখেন মাত্র 25 কেবি একটা আপনাকে দেওয়া হবে এই এক্সটেনশনটা। এখানে ডাউনলোডে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু অলরেডি আমার এটা ডাউনলোড হয়ে গেছে। তাই আমি ফোল্ডারে যদি ক্লিক করি ফোল্ডারে চলে আসবে। ফোল্ডারে চলে আসার পরে এখানে দেখেন এই যে এটাকে আমরা এখান থেকে কপি করে নিব, কাট করে নিলাম। কাট করে নেওয়ার পরে আমরা আমাদের অন্য একটা ফোল্ডারে চলে আসবো। এখানে আমি একটা নতুন ফোল্ডার নিচ্ছি, নিউ ফোল্ডার। এই নিউ ফোল্ডারে যে 53 নম্বর ফোল্ডারের ভিতরে আমি এটাকে পেস্ট করে দিলাম। দেখেন এই ফোল্ডারটা আপনি প্রথমে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এখান থেকে স্টাক হেয়ার ক্লিক করবেন। স্টাক হেয়ারে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে একটা image to prompt extension open হয়েছে। এটার ভিতরে কি কি আছে আমরা দেখি, এখানে কয়েকটা আইকন আছে। ওকে, তাহলে আমরা এ পর্যন্ত থাকলো, এখান থেকে আমাদের কাজটা শেষ। তো এই কাজটা শেষ হওয়ার পরে আমরা এই পেজটাকে কেটে দিব। এই পেজটাকে কেটে দেওয়ার পরে এই যে দেখেন এখানে এক্সটেনশন অপশন আছে, এখান থেকেও করতে পারেন যে ম্যানেজ, অথবা এই সেটিং এর আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এক্সটেনশন, ম্যানেজ এক্সটেনশন, এখানে ক্লিক করার পরে এখানে যে কাজটা করতে হবে আপনার, এই যে ডেভেলপার মোড, এটাকে আপনার অন করে দিতে হবে। অন করে দিলে এখানে কটা তিনটা অপশন বের হবে। এই তিনটা অপশনের মধ্যে যে লোড, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আমরা 53 নম্বর হোল্ডারে কিন্তু আমাদের এক্সটেনশনটা রাখছি, তো এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে যে ইমেজ টু প্রম, এটাতে ক্লিক করব, সিলেক্টে ক্লিক করব। দেখেন এখানে কিন্তু আমরা সেটাকে অ্যাড করে ফেলেছি। তো অ্যাড করে ফেলার পরে আমাদের এটার ভার্সন হচ্ছে 1.31। এটা কিন্তু গুগলের কোথাও সার্চ করে পাবেন না, ঠিক আছে? এই দেখেন এখানে প্রত্যেকটা কিন্তু এক্সটেনশন, কিন্তু এই এক্সটেনশনটা গুগলের কোথাও পাবেন না, এটা আমার কাছ থেকেই নিতে হবে। তা আমার কাছ থেকে নেওয়ার পরে যারা সেটিং করতে পারেন না তাদেরকে আমি প্রয়োজনে সেটিং করে দেবো। এটা এখন সম্পূর্ণ একটা পেড এক্সটেনশন, তা আমি এই পেড এক্সটেনশনটা ফ্রিতে দিব যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটা আপনি আপনার ফেসবুকে শেয়ার করবেন, তাদেরকে আমি এই এক্সটেনশনটা ফ্রিতে দিব। আচ্ছা, দেওয়ার পরে যে কাজটা করতে হবে, অবশ্যই ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার পরে স্ক্রিনশট দিতে হবে, আর নাহলে কিন্তু আপনি পাবেন না। অযথা এই লাফালাফি করলে দিতে পারবো না সবাইকে। এটা আমি কেটে দিলাম। এখান থেকে কেটে দেওয়ার পরে দেখেন এই যে এক্সটেনশনের অপশনটা, এটাতে গিয়া আমরা কি করব, এই এক্সটেনশনটাকে এখানে পিন করে দিব। পিন করে দিলে যে উপরে চলে আসছে। এখন আসেন এক্সটেনশন কিন্তু এই যে ইমেজ টু প্রম একটা আছে, তো এই যে এক্সটেনশন ইমেজ টু প্রম, এটা যদি আমরা ক্লিক করি, এটাতে আমাদের অল্প কয়েকটা দিবে, আর 10টা দিবে, তারপরে বলবে যে টাকা দেও, $10 দেও। $10-এর দাম এখন যদি বাংলা টাকা এখন 1000 1200 1500 টাকা হয়ে যাবে। আচ্ছা, এটাকে আমি কেটে দিলাম, আমরা এটা ব্যবহার করব না। এর সাথে বেটার আমরা যে এক্সটেনশনটা দিব এটাকে আপনি ব্যবহার করবেন, এটা 100% অ্যাকুরেট কাজ করবে। আচ্ছা, এখন আসেন আমরা এই এক্সটেনশনটাকে আমরা এখানে ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন এখানে কি চাচ্ছে, একটা লাইসেন্স চাচ্ছে। এখানে একটা লাইসেন্স দিতে হবে, এখানে একটা জেমিনি এপিআই কি দিতে হবে। তা আসেন আমরা এখানে লাইসেন্সটা দিব। সেই লাইসেন্সটা কোথায় পাবেন? লাইসেন্সটা আমি দিব। বুঝতে পারছেন বিষয়টা? এটা কিন্তু গুগলের কোথাও খোঁজাখুঁজি করলে লাভ হবে না। লাইসেন্স দিব আমি, এক্সটেনশনের সবকিছু সেটিং করে দিব, আপনি শুধু চালাইতে পারবেন। ওকে, তো আমি লাইসেন্সটা নিয়ে আসতেছি। তো এখানে লাইসেন্সটা আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করে কন্ট্রোল ভি প্রেস করবেন। এই যে লাইসেন্সটা দিলাম, লাইসেন্সটা দেওয়ার পরে এই যে অ্যাক্টিভ লাইসেন্স, এটাতে ক্লিক করলে একটা পপ আপ চলে আসবে, দেখেন সাকসেসফুল, ওকে করে দিলাম। আমার লাইসেন্স কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। আমার লাইসেন্স এখানে কি হয়ে গেল, অ্যাক্টিভ হয়ে গেল। তো এখানে জেমিনি, একটা জেমিনি কি দিতে হবে, জেমিনির জন্য আমি এখানে জেমিনি এপিআই কি একটা সেট করে নিচ্ছি। জেমিনি এপিআই কিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এই যে জেমিনি এপিআই কি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমাদের এখানে একটা জেমিনির পপ আপ আসবে। সে এখান থেকে দেখেন এই যে জেমিনি এপিআই কি, এটা আপনারা সবাই এখান থেকে নিতে পারেন, একদমই সহজ একটা বিষয়। জেমিনি এপিআই কি নেওয়ার জন্য এই যে এপিআই কিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন ক্রিয়েট এপিআই কি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে, যে এইখানে ফাঁকা জায়গায় ক্লিক করবেন, জেমিনি এপিআই ক্লিক করবেন। তারপরে আবারও এই চাবির মধ্যে একটা ক্লিক করবেন, তো এখানে একটা চরকির মতো ঘুরান দিবে। ঘুরান দেওয়ার সাথে সাথে এইখানে একটা এপিআই কি দিবে। আমি এটা কপি করলাম। কপি করার পরে আমাদের লাইসেন্সের মধ্যে এটা বসায় দিতে হবে। তো এখানে দেখেন এই যে জেমিনি এপিআই কি, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে কন্ট্রোল ভি তে প্রেস করে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার সাথে সাথে দেখেন এটা সাকসেসফুল, আমাদের জেমিনি এপিআই কি সেট করা শেষ। তো এখন বিষয়টা হচ্ছে আমাদের এই কাজটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। এই যে প্রম এক্সটেনশনের যে অপশনটা, এটা কিন্তু মজার একটা বিষয়, এখন খেলা হবে, দেখলেই বুঝতে পারবেন যে একটা চমৎকার ম্যাজিকের মতো আমি অপশন আপনাদের দেখাইবো, যে ভিডিওটা ইউটিউবে এখনো এরা এরকম কেউ পাবলিশ করতে পারে নাই। তাই আসেন এখন দেখেন আমি যদি এটা এখানে কেটেও দিই, দেখেন আমাদের এই পেজটা কিন্তু এই যে রিক্রাফের পেজ। আচ্ছা, রিক্রাফের পরে আসছে যে অ্যাডোবি স্টকের ওয়েবসাইটে আইকনের পেজ। তারপরে এখান থেকে আসবেন এক্সটেনশন, এটাতে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমাদের এই যে লাইসেন্সটা ওপেন হচ্ছে, অ্যাক্টিভ লাইসেন্স এখানে লেখা যাচ্ছে। কিন্তু এটা কেউ ভুল করেও কেউ ব্যবহার করলে আর কাজ করবে না, এটা আমি ব্যবহার করে ফেলছি, অলরেডি ইউজ হয়ে গেছে, এটা আর কেউ ব্যবহার করতে পারবেন না। আচ্ছা যাই হোক, তো এখন আমি যারা আপনাদেরকে নতুন করে দিব ওইটাই আপনি ব্যবহার করতে পারবেন, এছাড়া আর কেউ ব্যবহার করলেও কাজ করবে না। তো এটাকে আমরা একটু উপরে উঠে রাখলাম। ভুল করেও আমি যাদেরকে এটা সেটিং করে দেবো এই অ্যাক্টিভ লাইসেন্সে ক্লিক করবেন না, ক্লিক করলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, এটা করবেন না। আপনি যতই এখান থেকে কেটে দেন এটা এভাবেই থাকবে, কোনো সমস্যা নাই। যেমন আমি আবার কেটে দিলাম, দেখেন চলে গেছে। আবার এটাতে ক্লিক করলাম, আবার এই যে বলছে প্লিজ ওয়েট 10 সেকেন্ড, 10 সেকেন্ডের ভিতরে এটা ঠিক হয়ে যাবে। কিন্তু এখনো ঠিক আছে, কিন্তু তারপরে আপনি যদি কোনো প্রবলেম দেখা দেয় এটা কিছু করবেন না। এই 10 সেকেন্ড লেখাটা দেখেন চলে গেছে, 10 সেকেন্ড গেছে গা। এটা একটু উপরে উঠায় রাখলাম, এটার উপরেরটার কোনো কাজ নাই। এখন কাজ হচ্ছে আমি আপনাদের সামনে এই ধরনের আইকনগুলো আমি তৈরি করব। এখন আইকন তৈরি করার জন্য আমি এখান থেকে এই আইকনটাকে ধরে আমি ড্রাগ এন্ড ড্রপ করে এখানে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে যে জেনারেট প্রম্পট, এটাতে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার প্রম্পটটা তৈরি হয়ে যাবে। অল্প কিছুক্ষণের মধ্যে প্রম্পট তৈরি হয়েছে, কিচ্ছুই করতে হবে না। এই যে কপিতে ক্লিক করবেন, আবার এখানে আসবেন, আসার পরে আপনি এখানে এই প্রম্পটটাকে এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে 2 লেখা আছে, দুইটা আমি জেনারেট করব। দুইটা জেনারেট করার জন্য আমি এখানে ছেড়ে দিলাম। দেখেন এখানে আমার দুইটা ডিজাইন অলরেডি তৈরি হয়ে যাচ্ছে, অল্প কিছুক্ষণের মাধ্যমেই আমার দুইটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এরপরে এখানে আরেকটা কাজ আছে, আমি এখানে চলে আসলাম, আসার পরে এটা কেটে দিলাম। এখন এখান থেকে আমি আরো প্রম্পট তৈরি করবো, তার জন্য কি করতে হবে, এইটাকে ধরলাম, ধরে এখানে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে জেনারেট প্রম্পটে ক্লিক করলাম। এখানে কিন্তু আবারও প্রম্পট তৈরি হয়েছে, আমি আবারও কপি করে নিলাম। এখন রিক্রাফে চলে আসলাম। দেখেন আমার কিন্তু এইখানে ডিজাইনটা মোটামুটি ভালো একটা ডিজাইন দিছে। তাই আমি এটাকে এসভিজি ডাউনলোড করব। হ্যাঁ, এই যে এসভিজি এক্সপোর্ট পিএনজি, এখান থেকে এসভিজি। তো এই যে আমি এসভিজি থেকে এক্সপোর্টে ক্লিক করলাম, ডাউনলোড হয়ে গেল। কারণ আমি আরেকটাতে গেলাম, আবার এক্সপোর্টে ক্লিক করলাম। এখানে আমার সেটিংটা একটু প্রবলেম হয়েছে, তো এটা আপনারা বুঝতেই পারছেন যে এটা একটু বড় করে নিতে হয়, পেজটা একটু ই হয়েছে যেন এটা এসভিজিটা ভিতরে পড়ে গেছে। আচ্ছা, এসভিজিতে এক্সপোর্টে ক্লিক করলাম। তো এখানে করা হলো আমার দুইটাও কিন্তু অলরেডি ডান। তো এখন আমি আরেকটা প্রম্পট নিয়ে আসলাম, এখানে ডাবল ক্লিক করবেন। এখানে ডাবল ক্লিক করলে কিন্তু সব কটা কিন্তু মার হয়ে গেল। তা আবার আমি পেস্ট করে দিলাম, আবারও আরো দুইটা প্রম্পট তৈরি যে ডিজাইন তৈরি হলো, প্রম আরেকটা দিয়ে দিলাম। তো এখানে আমি অ্যাডোবি স্টকের ওয়েবসাইটে আবার চলে আসলাম। আসার পরে এখান থেকে আমরা একটু নিচে চলে যাব, এইটাকে আমরা নিব। এইখান থেকে ধরে এখানে ক্লিক করব আর জেনারেটে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে প্রম্পট তৈরি হয়ে যাবে। দেখেন তৈরি হয়ে গেছে, কপি ক্লিক করলাম। এরপরে আসলাম আবার রিক্রাফে, দেখেন এখানে কিন্তু আমার কয়েকটা ডিজাইন দিছে আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু একদম বান্ডিল আকারে তৈরি হচ্ছে। তাই আমি এখানে এক্সপোর্টে ক্লিক করব। আবারও এটা আমার একটু সেটিং এ প্রবলেম হয়েছে, তাই জিনিসটা আমি আবার ঠিক করে দিব, সমস্যা নাই। এখানে এক্সপোর্টে ক্লিক করলাম। তো এখান থেকে আমি সব কটাকে এসভিজি ডাউনলোড করব। তো এখানে আমি দুটাকে এসভিজি ডাউনলোড করলাম, চারটা হলো। এখন আমি আবারও দিলাম আরেকটা বিষয় নিয়ে, অন্য একটা ডিজাইন আমি তৈরি করব। এই পপ আপটা আসলে কেটে দিবেন। তো এগুলা আমি দেখবোই না, এইখান থেকে এটা তৈরি করব। দেখেন সেম টু সেম ডিজাইন কিন্তু তৈরি হবে, কোনো প্রকার এদিক সেদিক হবে না। এটাকে ধরবো, ধরে আবারও এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে প্রমে ক্লিক করলেই আমার কিন্তু এই প্রমটা তৈরি হয়ে যাচ্ছে সেকেন্ডের ভিতরে। আপনার কোথাও কিছু করতে হচ্ছে না। দেখতেই পারছেন এখানে ডাবল ক্লিক করবেন, হয়ে গেছে, পেস্ট করে দিবেন, আবার জেনারেটে ক্লিক করবেন। দেখেন চোখের পলকে কিন্তু এখানে ডিজাইন তৈরি হচ্ছে। তো এই ডিজাইনগুলারে কিভাবে কি করবেন, এই ডিজাইনগুলারে আপনার লাগবে কি জানেন, একদম ফাইনালি এখান থেকে এসভিজি ডাউনলোড করেন, আর কোনো অ্যাডোবি ইলাস্ট্রেটরে কোনো কিছু কাজ করতে হবে না, কিচ্ছু করতে হবে না। এই দেখেন কত সুন্দর ডিজাইন দিছে। তো এখন এখান থেকে আমি এটাকে ডাউনলোড করব, এসভিজি ডাউনলোড করব। এটাকেও আমি এসভিজি ডাউনলোড করে নিচ্ছি এখান থেকে। দেখেন আমি কিন্তু ভেক্টর ডাউনলোড করে ফেলেছি অলরেডি। এটা দ্বিতীয়ত ফিনিশিং কাজ করার জন্য আমাদের এই মেটা মাস্টারটা লাগবে। তাই মেটা মাস্টারটা আমি ক্লিয়ার করে দিলাম। এই মেটা মাস্টার দিয়েই আমরা সেই কাজগুলো কমপ্লিট করব। আর এই কয়টা জিনিস হলেই আপনি কাজটা করতে পারেন, অন্য কোনো কিছুর দরকার নাই। এক নম্বরে রিক্রাফ, এক নম্বরে হচ্ছে মেটামাস, দুই নম্বরে মেটামাস্টার, তিন নম্বরে হচ্ছে এই যে কি আমাদের এক্সটেনশন। এই তিনটা জিনিস আমাদের কম্বো এই প্যাকেজটা লাগবে। যদি আপনি একদমই হইতে পারেন নতুন, আর আপনি কোথাও কাজ শিখেন নাই, কোনো কিছু দরকার নাই, আমার এই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। আরো কয়েকটা কমপ্লিট ভিডিও আছে সেগুলো দিব। কয়েকটা ভিডিও দেখলে আপনি অ্যাডোবি ইলাস্ট্রেটরে কোনো কিছু করতে হবে না, অ্যাডোবি স্টকে ডাইরেক্ট জমা দিবেন, shutterstock এ জমা দিবেন, freepik এ জমা দিবেন, ব্যাকটেজিতে জমা দিবেন। আপনার যতগুলি সাইট আছে সব কটা সাইটে আপনি এই ডিজাইনগুলি জমা দিয়ে আপনি একটা প্রপারলি passive income স্টার্ট করতে পারবেন। এর জন্য কোনো ট্রেডিং বা কোনো কোর্সের কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র আমার কাছে রিক্রাফট কিনবেন এবং এই এক্সটেনশনটা লাগবে। এক্সটেনশন যদি আপনার কাছে থাকে, আমার কাছে নেওয়া দরকার নেই, তবে রিক্রাফট তো অবশ্যই কিনতে হবে, রিক্রাফট কিনতে হবে। রিক্রাফট কিনবেন এবং মেটামাস্টার দিয়া ট্যাগ টাইটেল এসইও করে আপনি জমা দিবেন। আপনার এই মেটামাস্টারের ভিতরে কয়েকটা গুরুত্বপূর্ণ কাজ আছে, যে কাজগুলো আমি এখন আর এটা দেখাইবো না, কারণ মেটামাস্টারের যে কাজটা আছে এই এসভিজি ফাইলকে ডাইরেক্ট ইপিএস তৈরি করতে পারে, জেপিজি তৈরি করতে পারে, কিভাবে তৈরি করবেন, কোথায় কিভাবে করবেন, এ টু জেড বিষয়ে আমি আপনাকে সাপোর্ট করব যদি আমার কাছ থেকে আপনি এই কম্বো প্যাকেজটা ক্রয় করেন। তবে হ্যাঁ, এই মুহূর্তে যারা আমার কাছ থেকে রিক্রাপ গ্রহণ করবেন, আমি এখানে একটা ফ্রি ট্রায়াল দেওয়ার চেষ্টা করব অল্প কিছুদিনের জন্য। তারপরে যদি ভালো লাগে আপনি আমাদের কাছ থেকে একবারে কিনে নিয়ে ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণ পেড, এটা কোনো ফ্রি টি নেই। আর ফ্রি জিনিস আমি ব্যবহার করি না, ফ্রি জিনিস ভালো না, ফ্রি জিনিসের যে কোনো সময় ক্লেম আসতে পারে, যে কোনো সময় আপনার অ্যাকাউন্টে ক্ষতি হতে পারে। এর জন্য এই রিক্রাপ থেকে শুরু করে যত ধরনের ব্যবহারের জিনিস আছে কোনোটাই আপনি ফ্রি ব্যবহার করবেন না, সম্পূর্ণ পেড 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 ব্যবহার করবেন। তাহলে আপনার সবসময় সিকিউর থাকবেন, আপনার অ্যাকাউন্টগুলো ভালো থাকবে, আপনার ইনকামগুলো ভালো হবে, 100% রেজাল্ট তৈরি হবে। যে এই যে মেটামাস্টারের বিষয়টা, এটা কিন্তু খুবই একটা সেন্সিটিভ বিষয়। মেটামাস্টার কিন্তু এখন ইন্ডিয়া থেকেও আমাদের এই মেটামাস্টার গ্রহণ করতে পারেন। ইন্ডিয়াতে অনেক ভাই আমাদের এই মেটামাস্টার ব্যবহার করতেছে। মেটামাস্টার কিন্তু চমৎকার একটা কাজ করে, যে tag, title, description automatic set করার জন্য এই মেটামাস্টার জাদু করে একটা কাজ করে, যে কাজটা আপনি দেখলে হয়তো অবাক হয়ে যাবেন। এখানে ভিডিও আছে, এখানে ভেক্টর আছে, এখানে পিএনজি আছে, এখানে ইপিএস আছে। আপনি যে কোনো ধরনের দেখেন, আপনি যদি পিএনজি নিয়ে কাজ করেন তাহলে আপনি এই কয়টা অপশন অন করে দিবেন, আর যদি জেপিজি ভেক্টর নিয়ে করেন এই দুইটা অপশন অন রাখবেন। তাহলে আমাদের কাজটা কিন্তু এখানে একদমই সহজ কাজ। এ আর মেটামাস্টার নিয়ে যত ধরনের প্রশ্ন আছে আমি কিন্তু বিভিন্ন ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, এর জন্য আজকে হুট করে আপনাদের ওই বিষয়টা দেখাচ্ছি না। আমি শুধু ডিজাইন কিভাবে তৈরি করবেন সেটা দেখাইলাম, প্রম এক্সটেনশন এটা দেখাইলাম, মেটামাস্টার করবেন আর আপলোড করবেন, কোনো কিছু করতে হবে না। অ্যাডোবি ইলাস্ট্রেটরে এক ঘন্টার পর ঘন্টা কাজ করতে হবে না, শুধু আপনার মেটামাস্টার থাকে। মেটামাস্টার দিয়ে কিভাবে কাজ করবেন এটা আমি আপনাদের সার্ভিস সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তাহলে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যারা আমার এই ভিডিওটা দেখে আজকে একটু হলেও কিছু বুঝতে পারছেন, শিখতে পারছেন, তাদেরকে আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা শেয়ার করবেন, আমাদের এই সার্ভিসটা গ্রহণ করতে যাবেন, তাদের আমি ফুল সেট আপটা করে দিব। আর যদি অন্যখান থেকে রিক্টাপ কিনেন, অন্য জায়গা থেকে কিনেন, হ্যাঁ কিনতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করব, শেখানোর চেষ্টা করব, বাকিটা আপনার উপরে ভরসা। তে সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আর এই এক্সটেনশনটা আমি কিন্তু খুব জটিল একটা বিষয় আপনাদেরকে দেখাইলাম, এই এক্সটেনশনটা কিন্তু কোথাও পাবেন না, এটা একমাত্র আমার কাছেই পাবেন। আর এই এক্সটেনশনটা কিন্তু খুবই পাওয়ারফুল কাজ করে, তাই বলে কোনো কপি হবে না, ভিন্ন রকমই হবে, এটা একদম হুবহুব কপি হবে না, একই ডিজাইন থাকবে, ভিন্ন রকম কোয়ালিটি থাকবে। যেমন এই যে ডিজাইনটা আমি আনছি, এই ডিজাইনটা কোনটা আনছি, এই দেখেন, এই ডিজাইনটা কিন্তু এটা দিছিলাম, কিন্তু এখান থেকে এই ডিজাইনটা দেওয়ার পরে সে কিন্তু আমাকে অন্যরকম একটা ডিজাইন দিছে, দেখতেই পারছেন বিষয়টা।
তো এর ফাঁকে বলে নিচ্ছি আমি, যারা রিক্রাপ কিনছেন, আমার কাছে রিক্রাপ কিনলে এই ট্রায়ালটা কিন্তু অল্প কিছুদিনের জন্য ফ্রিতে দিব। আপনি ইচ্ছা মতো ফর্ম তৈরি করতে পারেন, আনলিমিটেড। যদি চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে আশা করি এই কয়েকটা জিনিসই পেয়ে যাবেন। যারা রিক্রাপ আইডিওগ্রাম কিনতে চান তাহলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 100% রিপ্লেস গ্যারান্টি সহকারে আমি দেওয়ার চেষ্টা করি। আর আমার কাছে যারা এই পর্যন্ত রিক্রাপ আইডিওগ্রাম কিনছেন, এখন পর্যন্ত কেউ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, আবার সুযোগ হয়ও নাই, হবেও না। আমার ফ্রি সার্ভিস সাপোর্ট গ্রুপ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, একই নাম একই সব কিছু। এর জন্য বলছি যে যাই যেখান থেকে পারচেস করেন অবশ্যই 100% শিওর হয়ে পারচেসটা করবেন, না হলে কিন্তু। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।